আমি ডাকবো না।
এই দে, এই দে, ফোন দেখে কেন তাকিয়ে আছে?
দেখছি ওটা কে।
ওটা কে? ওটা কে? এটা কে?
বাবা, তোর ফোন দেখার নেশা আছে।
এটা কে রে? এটা কে? কি রে? কি রে? কি রে? কি ব্যাপার? এ কি? কি? কে ওটা? এটা কে? এই, এই, এটা কে? এদিকে তাকা। এটা কে? এটা কে? এটা কে? বল। কে?
দেখছি।
বল। ও বাবা, ওই দেখ।
ভাঙছি আবার।
দেবো এমন, দেবো এমন।
এই ও ছুটে আসে আর মাছ।
আমার ভয় লাগছে। ওঠ, ঘর যা, ঘরে যা। কেমন ভাই শুচ্ছে দেখ। ঘরে যা। আমাদের বাড়ি কি তোর? আমাদের বাড়ি কি তোর? ঘরে যা, ঘরে যা, তুই ঘরে যা। ওই দেখ, যেরম ভাই শুক না কেন, সে ফোনের দিকে তাকিয়ে, ফোনের দিকে তাকিয়ে আছিস তুই? ফোনের দিকে তাকিয়ে আছিস তুই? ফোন চালাবি? কে রে? ইঁদুরের গন্ধ পেয়েছিস তুই? ইঁদুরের গন্ধ পেয়েছো তুমি? ইঁদুরের গন্ধ পাইছো তুমি? ইঁদুরের গন্ধ পাইছো? কে রে? কে এটা? এই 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 এই, কে? কে রে? কে এটা? ও বাবা, ওই দেখ, ও বাবা, হাত দিবি? তুমি ফোন চালাবে? তুমি ফোন চালাবি? তুমি ফোন চালাবি? তুমি ফোন চালাবি? তুমি ফোন চালাবি?